হুজুর, আমার সব সময় মন খারাপ থাকে, দয়া করে আমাকে কিছু পরামর্শ দিবেন আমি কিভাবে মন ভালো করতে পারি। শরঈভাবে পাঁচটা দিক আছে, একটু কষ্ট করে ফলো করলে আপনি সাথে সাথে ফল পাবেন। বন্ধু বান্ধবকে তার আর ভাল লাগে না, যিনি আমলদার, যিনি মুখলেস, এরকম মানুষের কাছে যে নিজেকে সমর্পণ করা। মাশরুম খাওয়া, মাশরুম শর্করা, রক্তের শর্করাকে নিয়ন্ত্রণ করতে পারে। আপনার যদি শরীর চর্চা না থাকে তাহলে আপনি বিষণ্ণতা কাটাতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, অনেকেরই আছেন এরকম মন খারাপ, অলওয়েজ মন খারাপ। কেন মন খারাপ এটাও বুঝতে পারেন না। আমি যদি মনোবিজ্ঞানের দৃষ্টিতে বলি, মনোবিজ্ঞানীরা যেটা বলেন, শরীয়তেরও এখানে কথা আছে, সেটা হচ্ছে মন খারাপ আর বিষণ্ণতা দুটা দুই জিনিস। আমরা গুলায় ফেলি অনেক সময়। মন খারাপ বিষণ্ণতার একটা পার্ট, কিন্তু বিষণ্ণতা সবসময় মন খারাপ নয়। আপনাদেরকে বুঝাতে পারি নাই। একজনকে বলছে যে আব্বা আসার সময় তুমি আমার জন্য একটা পেন্সিল নিয়ে আসো, বাপ আনতে পারে নাই, মন খারাপ। হ্যাঁ তোমাকে আনতে বললাম তো মন খারাপ, কিন্তু আবার পেয়েছে, মন ভালো হয়ে গেছে। অথবা এই মন খারাপটা সাময়িক সময় ছিল, ঠিক হয়ে গেছে। কিন্তু বিষণ্ণতা কিন্তু এইটা না। আমাদের অধিকাংশ মানুষের মধ্যে এখন বিষণ্ণতা ঢুকছে। ওই বিষণ্ণতার একটা অংশ মন খারাপ, বাকি আরও অনেক কিছু আছে। কি কি আছে? ওই মানুষ দেখবেন যে বিষণ্ণ, বন্ধু বান্ধবকে তার আর ভাল লাগে না। ওই মানুষকে দেখবেন ক্ষণে ক্ষণে তার মেজাজ পরিবর্তন হয়। ওই মানুষকে দেখবেন তার আচরণ কেমন যেন এলোমেলো। ওই মানুষকে দেখবেন যে বিষণ্ণতার কারণে ওই মানুষের আগেকার আর পরের স্বাস্থ্য আলাদা হয়ে গেছে। এটা হচ্ছে বিষণ্ণতা। এখন এই বিষণ্ণতা থেকে বের হওয়ার জন্য কি আমল, বিষণ্ণতার জন্য করণীয় কি? বিষণ্ণতা থেকে বের হওয়ার জন্য শরীয়ত সবচেয়ে বড় যে নির্দেশনা দিয়েছে সেটা হচ্ছে কোনো একজন ব্যক্তির কাছে যে, যিনি আমলদার, যিনি মুখলেস, যিনি বোঝেন, এরকম মানুষের কাছে যে নিজেকে সমর্পণ করা, যে ভাই আমার এই বিষয়গুলোকে আপনি একটু শুধরানোর চেষ্টা করেন, তার গাইড নিয়ে আপনাকে চলাচল করা। আপনি নিজে নিজে এটা বুঝবেন না, উনি যা বলবেন শরীয়তের মধ্যে হলে আপনাকে এটা ফলো করতে হবে। তিনি বলবেন আপনার বাড়িটা চেঞ্জ করেন, তিনি বলবেন আপনি যাদের সাথে ঘোরেন এটা বাদ দেন, তিনি বলবেন আপনি ফজরের পর এই কাজটা করেন। কোনো একটা গাইড লাগবে আপনার। ওই যে বলে না যে একজন মোটিভেশন করে, এই মোটিভেশন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে করতেন। ফজরের পর এসে তারা স্বপ্ন বলতেন, তার কথা বলতেন। সুতরাং এইটা খাদ্যাভ্যাসের কিছু কথা আছে, যেমন এমন খাবার খাওয়া, ফাইবারযুক্ত খাবার খাওয়া, তৈলাক্ত মাছ খাওয়া, তারা বলতেছেন এইগুলো ব্রেনের মধ্যে ভিন্নভাবে। মাশরুম খাওয়া, মাশরুম শর্করা, রক্তের শর্করাকে নিয়ন্ত্রণ করতে পারে, ওইটা আপনার বিষণ্ণতা কাটায় দিবে। এটা হচ্ছে আপনার জন্য একটা নির্দেশনা। সাথে সাথে আমি বলবো শরঈভাবে পাঁচটা দিক আছে, একটু কষ্ট করে ফলো করলে আপনি সাথে সাথে ফল পাবেন। এক নম্বর কি? এক নম্বর হচ্ছে প্রিয় ভাইয়েরা, যে আল্লাহর জন্য দান খয়রাত করতে হবে।
এটা আপনার বিষণ্ণতা কাটাবে, আপনার মন ভালো করবে। 2 নম্বরে মানুষকে খাওয়াতে হবে। খাওয়ানোর যে আনন্দ আপনি যদি একবার পেয়ে যান, তো আপনি তো খাওয়াতেই থাকবেন মানুষকে। আনন্দ না পেলেও মানুষকে খাওয়াতে হবে, নিজে হাতে খাওয়াবেন, মানুষকে খাওয়াচ্ছেন আপনি, এটা হচ্ছে আপনার একটা আমল। 3 নম্বর যেটা বলবো, শরীর চর্চা। আপনার যদি শরীর চর্চা না থাকে তাহলে আপনি বিষণ্ণতা কাটাতে পারবেন না। আল মুমিনুল কউয়্যু আহাব্বু ইলাল্লাহ, একজন শক্তিশালী মুমিন আল্লাহর কাছে প্রিয়। আপনার খালি ভাল লাগে না, কয় খেললে আরো বেশি ক্লান্ত হয়। আপনি 3 দিন খেলেন, 3 দিন শারীরিক পরিশ্রম করেন, 7 দিন যান, আপনি ওটার আউটকাম পাবেন। আপনি প্রথম দিনে তো আউটকাম পাবেন না। আমি যখন প্রথম জিমে গেছি, এরপরে আপনারা বিশ্বাস করবেন না, আমি রাত্রে কাঁদছি একদিন সারা রাত। কি জন্য জানেন? বলে দিব। আমি ওয়াশরুমে যাওয়ার পরে আমার হাত শৌচস্থানে আর যায় না। আমি কেমনে তাহলে এই কাজ করব? মানে হাতটা তেমনভাবে ব্যথা ট্যাথা হয়ে। কিন্তু আমার বউ আমারে সাহস দিছে, আরে এরকম হয়, আমিও শুনছি, আবার যাও। 7 দিন পরার থেকে প্রফুল্লতা চলে আসছে শরীরের মধ্যে। কারণ কি? এইটা মানুষকে হেলদি লাইফ লিড করার জন্য আপনি প্রত্যেক দিন 10টা মিনিট দৌড়ান, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেন, কিছু করে না, কয় না এমনি যে শরীরের অবস্থা, আবার ব্যায়াম। আরে এটা তো আপনার শরীরের মেডিসিন, এই মেডিসিনের জন্য আপনার এটা লাগবে। এরপরে যেটা বলবো, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকির লাগবে আপনার, এই জিকিরটা আপনাকে স্পিড দিবে। সর্বশেষ বলবো, শিফাউল লিমা ফিস সুদূর, কোরআনের তেলাওয়াত। এটা যদি আপনি র্যান্ডম প্রসেসে করতে পারেন, ইনশাল্লাহ এই বিষয়গুলো সমন্বয় করলে ইমানদার মন খারাপ নিয়ে বেশিক্ষণ থাকতে পারে না। আর বিষণ্ণতার ট্রিটমেন্ট আছে, অতএব বিষণ্ণতাও সেখান থেকে বের হয়ে যাবে ইনশাআল্লাহ।